জল খাও, জল খাওয়াটা খুব ইম্পর্টেন্ট, জল খাওয়াটা খুবই ইম্পর্টেন্ট। মা গেছে একটু ভেতরে, মা এক্ষুনি চলে আসবে, ততক্ষণ তোমরা আমার সাথে গল্প করো, আমি আছি তোমাদের সাথে, তোমরা থেকো আমার পাশে, আমি আছি তোমার সাথে, তোমাদের সাথে, তোমাদের সাথে আছি। আচ্ছা শুভ, শুভ ঠিক আছে, শুভ। আচ্ছা শুভ, তাহলে কি এখন কি পড়াশোনা করা হয় নাকি কোনো কিছু কাজ কি করো? কাজ টাজ করা হয় নাকি পড়াশোনা করা হয়? জব করি, আচ্ছা আচ্ছা, বাহ খুব ভালো কথা, মন দিয়ে করো জব। একটু লাইক কমেন্ট করে সবাই মিলে পাশে থাকবো, একটুখানি একটু লাইক কমেন্ট সবাই করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটার পাশে থেকো, আমাদের পাশে থেকো। আমরা নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করছি, খুব তাড়াতাড়ি আরও অনেক ভিডিও আনবো, কোনো অসুবিধা নেই। তোমার বাড়িতে আর কে কে আছেন? আমার বাড়িতে আমি, মা, বাবা, বোন আছে, চারজন, চারজনের ফ্যামিলি। কি বলছেন?
পনেরো তারিখ নাকি আসার টিকিটটা কম মানে পাচ্ছে না।
বাসে চলে আসো, বাসে আসলে হবে না?
হ্যাঁ হবে, কি বলছো?
ও বাড়িতে কে কে আছেন জিজ্ঞাসা করছে।
ও
শুভ নাম, শুভ, হ্যাঁ নাম হচ্ছে শুভ।
এজ কত? হ্যাঁ
যাই
শুভ, তোমার বাড়িতে কে কে আছে?
হুম, তোমার নাম এটা হবে সারথি।
প্লিজ কমেন্ট করো, নাহলে কিচ্ছু বুঝতে পারছি না কে দেখছো, কোথা থেকে দেখছো, সেটা অন্তত জান, কমেন্ট করে জানাও, আমরা জানতে পারি যে তোমরা এই জায়গা থেকে দেখছো।
হ্যাঁ একটুখানি কমেন্ট করো লাইভে এসে, একটুখানি একটুখানি কমেন্ট করে জানাও, হাই হ্যালো বলো। হ্যাঁ কে আছো একটুখানি নামটা কমেন্ট করে বলো, তোমাদের নাম তো থাকবে জিমেলে, অসুবিধা নেই,
তোমার বাড়িতে আর কে আছে?
আমি বলে দিয়েছি।
আমাদের তো কমেন্ট করার কোনো অপশান নেই যে আমরা লিখে ঝটপট পাঠাবো, মানে এই যে এরকম লেখাগুলো।
কি ঝটপট পাঠাবে? না না, ফেসবুকে হয়তো আছে এটা, ফেসবুকে এই অপশানটা মনে হয় আছে।
ও আচ্ছা, আর একজন কে দেখছো, কোথা থেকে দেখছো একটু জানাও। আর লাইক করে দাও, হ্যাঁ লাইকটা একদম জিরো হয়ে আছে, ওখানটা একটা লাইক মেরে দাও।
হ্যাঁ, একটা লাইক একটা উদ্বোধন করে দিও।
একটা লাইক যদি করে না আমি খুব খুশি হই।
একটা লাইক ডিজার্ভ তো আমরাও করি, একটা লাইক।
হ্যাঁ একটা লাইক করে দাও। হ্যাঁ এই জিরো দেখতে আমার একদম ভালো লাগে না,
হুম।
প্লিজ একটা লাইক করে দাও।
ফোনটা খুলে নেবো,
না খুলে না তো, তবে দেখতে পাওয়া যায়,
হাতে করে করবে? আচ্ছা ঠিক আছে, চলো আমরা একটু ফোনটা খুলে নিচ্ছি স্ট্যান্ড থেকে।
আমার দেখতে সুবিধা হয়। হুম, এই তো দেখ, তাহলে আবার শুনতেও ওদের সুবিধা হবে। তোমরা চুপ কেন, কিছু কমেন্ট করো, আমরা কিছু রিপ্লাই তো দিতে পারি।